আপিরা ঢাকাতে আসার পর আমার খুব ইচ্ছা ছিল আমি নিজে রান্না করে আপিদেরকে দাওয়াত করে খাওয়াবো। সো ফাইনালি আজকে আমার বাসার দাওয়াতের ব্লগটা নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আপিদের সাথে নতুন কাদের দাওয়াত করলাম, আমার এই ছোট্ট বাসাটাতে সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই স্পেশাল ব্লগটা। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ব্লগটা করেছি আমি আজকে সকালবেলা থেকে। আজকে সারাদিনে আমার অনেক অনেক কাজ, তাই ভাবলাম সকাল সকাল আমি আমার বিজনেসের কাজটা শেষ করে ফেলি, তারপর একেবারে রান্না বান্নাতে যাব। আর যেহেতু আজকে আমার বেশ অনেকগুলো আইটেম রান্না করার ইচ্ছা আছে, আর সব কিছু যেহেতু আমার একা হাতেই করতে হবে, একটু আগে থেকেই স্টার্ট করার প্ল্যান আছে, তো সেই জন্য আমি এখন আমার বিজনেসের কাজগুলো, প্যাকিংয়ের কাজগুলো শেষ করে ফেলতেছি। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে চলে যাবে এক একটা এক এক লোকেশনে। আমি ছয়টা কালারের ছয়টা ডিজাইনের ড্রেস নিয়ে আসছিলাম অ্যান্ড আপনারা সবাই মাশাআল্লাহ এই ছয়টা ডিজাইনই এত পছন্দ করেছেন। এখন বুঝতেছি আমার পছন্দের সাথে কিন্তু আমার ভিউয়ার্সদের পছন্দের অনেক বেশি মিল আছে। প্রত্যেকটা ডিজাইন তো আপনারা সবাই নিচ্ছেনই, একটা করে না দুইটা তিনটা করেও নিচ্ছেন অনেকে। বাট হোয়াইট কালার পাকিজা ড্রেসটার মাশাআল্লাহ চাহিদা এত বেশি যে আমি মালা নিয়ে কুলাতে পারতেছি না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো হোয়াইট কালার পাকিজা ড্রেসটা যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে দেন। আর অর্ডার করার জন্য কিন্তু আমার পেজে বা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে নক করতে হবে। আমার ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া থাকবে, আবার কমেন্টও পিন করা থাকবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বিজনেসের দুই দিনের মাথাতেই কিন্তু আমি তিনজন আপু রিপিট কাস্টমার পেয়ে গেছি। সবাই প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। অ্যান্ড ওরা সবাই কিন্তু হোয়াইটটা নিয়েছিল আগে, তারপর ওরা হোয়াইটটা আবারও দুইটা একটা করে করে নিয়েছে। সো রিপিট কাস্টমার পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, সবাই এটা পায় না। সো আমি একদম বিজনেসের দুই দিনের মাথাতে পেয়ে গেছি, তো আমি অনেক বেশি ব্লেসড। যাই হোক, তারপর চট করে আমার রুমটা একটু গুছিয়ে নিলাম, যেহেতু আজকে গেস্ট আসবে আর আমি যেহেতু রান্না বান্নাতে ব্যস্ত হয়ে যাব, বাসা গুছানোর সময় তেমন পাবো না, সেজন্য আগে আগে বাসা টাসা সব গুছিয়ে এখন আমি চলে যাব রান্না বান্না করতে। আর এই তো আমি এখানে পাঁচটা পার্সেল আপাতত রেডি করে রেখেছি অ্যান্ড আমার ড্রেসটা একটু পরেই চলে আসবে, বাকি হোয়াইট কালার ড্রেসের যে স্টকটা আর কি, তো সেটা আসলে আমি বাকিগুলো প্যাকিং করবো আর কি। আর এই তো আজকে একটু নিচে গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। আসার সময় আমি ফ্লাওয়ার্স নিয়ে আসছিলাম। আমার বাসাতে টুকটাক ফ্লাওয়ার্স সবসময় থাকে, আর আজকে তো গেস্ট আসবে, আর যে কোনো কেউ আসলে বা আমি কাউকে যখন ইনভাইট করি আমি তখন বাসায় কাঁচা ফুল রাখতে অনেক বেশি পছন্দ করি। আমার কথা হলো খালি বাসাতেই তো কাঁচা ফুল দিয়ে আমি সাজায় রাখি, তাহলে যখন মেহমান আসবে তখন কেন রাখবো না। আর আমি না অ্যাকচুয়ালি অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সেজন্য ফুলটা আমি সুন্দর করে তোড়া বানিয়ে আনতে পারি না, একটা বাকেট নিয়ে আসছিলাম, আর বাকেট খোলার পর দেখি যে আচ্ছা ভিতরে ফোম টোম দিয়ে কিছু একটা করে রাখছি, সেজন্য ভালো লাগতেছে না, বাট ফুল দেখে আমি এমনিতে অনেক বেশি হ্যাপি। তারপর চলে আসলাম ফাইনালি রান্না বান্না করতে। আমি এখানে স্টেপ বাই স্টেপ একটার পর একটা করছিলাম, যেহেতু আমি একা মানুষ আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, সেই জন্য একদম এ টু জেড আমাকেই করতে হয়। আর আমি যেহেতু অত বেশি পটু না রান্না বান্নাতে, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানতে পারেন বা দেখতে পারেন, মানে আমি না মাসে সর্বোচ্চ একদম হাইয়েস্ট গেলে সাত থেকে আট দিন রান্না করি, আর সর্বনিম্ন এক থেকে দুই দিন বা দুই থেকে তিন দিন এরকম মতো রান্না করি। রান্নার জিনিসটা আমার কাছে প্রচণ্ড বিরক্তিকর একটা কাজের মতো লাগে, তো সেই জন্য রান্না আমি খুব বেশি একটা পছন্দ করি না, বাট মাঝে মাঝে যখন ইচ্ছে করে তখন চট করে রান্না করে ফেলি। আর স্পেশালি আমি যখন আমার বাসাতে কাউকে ইনভাইট করি তখন আমি নিজে তাদেরকে রান্না করে খাওয়াতে বেশি পছন্দ করি আর কি। যাই হোক, দেখতেই পারছেন আমি আর আজকে খুব ডিটেলস ভিডিও করি নাই রান্না বান্নার, জাস্ট যা যা করতেছিলাম টুকটাক টুকটাক করে একটু ভিডিও করতেছিলাম। আর রান্না বান্নার সময় ভিডিও করলে না রান্না বান্না আরও বেশি লেট হয়ে যায়। আমি তো রান্না বান্নাতে এমনিতেই স্লো, পরে যখন ভিডিও একটা প্যারা থাকে তখন আরও লেট হয়ে যায় আর কি। তো রোস্টের মুরগিটাকে আমি সবার প্রথমে হচ্ছে মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর শাসলিকের জন্য সব কিছু মেরিনেশনের যে কাজগুলো সেগুলো আমি অনেক আগেই করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপর আমি একটার পর একটা রান্না করে নিচ্ছি। আর রান্নাটা যদি আমি দুপুরবেলা থেকে স্টার্ট করতাম I hope খুব পারফেক্ট টাইমে শেষ হয়ে যেত, বাট রান্নাটা আমি একটু স্টার্ট করতে করতে লেট হয়ে গেছে, কারণ একা মানুষ তো সব কিছু একা করতে হয়েছে, আমি সামলাতে পারি নাই। সো পরে একটু লেট হয়ে গেছে, সেই জন্য মানে গেস্ট চলে আসছে বাট আমার রান্না তখনও শেষ হয়নি। তো আমি গেস্টদেরও অ্যাটেন্ড করতেছিলাম, আবার রান্নাও করতেছিলাম, এরকম একটা প্যারা হয়ে গেছিলো। আর এই যে আমার রোস্ট রান্নাও শেষ, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি জাস্ট এই রোস্টেরই লবণটা চেখে দেখেছিলাম, বাকি একটারও লবণ দেখতে আমার মনে নাই। অ্যান্ড সবাইকে যখন আমি জাস্ট খাবারটা সার্ভ করছি ঠিক ওই মোমেন্টে আমার মনে পড়েছে আল্লাহ আমি তো একটারও লবণ চাখি না। আমি খুবই টেনশনে ছিলাম যে আদৌ লবণ একটু মানে হেরফের হয়ে যায় কিনা, কারণ রান্না যারা পটু না তাদের কাছে এই জিনিসটা খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার। বাট আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাকই ছিল। আর তারপর ইলিশ মাছটা মেরিনেট করে সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। ইলিশ কিন্তু আমার ভীষণ পছন্দের একটা মাছ, আর আমার ফ্যামিলিতে ইলিশ পছন্দ করে না এমন মানুষ খুব কম। আমি যতটুকু জানি আমার বোন অ্যান্ড আমার দুলাভাইও ইলিশ অনেক বেশি পছন্দ করে। আর এই তো আপ্পিরা কিন্তু এর মধ্যে চলে আসছে, অনেক আগেই আসছে, বাট আমি ভিডিও করার টাইম পাচ্ছিলাম না। একটু পরেই দেখবেন আমার ফোন দিয়ে আপ্পি ভিডিও করতেছে, আমার জন্য ব্লগ বানাচ্ছে, বাট আমি ওই সময়টা পাচ্ছিলাম না। আর এই যে দেখতে পারছেন আপ্পিকে, আপ্পি বসে আছে, আর সাথের জনকে I hope আপনারা সবাই চিনতে পেরেছেন। আমি কিছুদিন আগে চিটাগংয়ে যার বিয়েটা খেয়ে আসছি, সো তাকে আমি আজকে ইনভাইট করেছি ভাইয়াকে সহ। সো আজকে আমি দুইটা জামাই খাওয়াচ্ছি, একটা হচ্ছে আমার নিজের দুলাভাই, আরেকটা হচ্ছে গিয়ে আমার ওই ছোট বোনটার হাজবেন্ড। আর আমার এই ভার্সিটি জুনিয়রের বিয়েটা খাওয়ার জন্যই কিন্তু আমি গিয়েছিলাম চিটাগংয়ে। অলরেডি আপনারা ব্লগ দেখেছেন অ্যান্ড আপনারা অনেক বেশি পছন্দ করেছেন ওই ব্লগগুলো, আমিও অনেক বেশি এনজয় করেছি। আর এই যে এখন যে ভিডিওটা দেখতে পারছেন আমার রান্নার, এই ভিডিওটা আমাকে আপ্পি করে দিয়েছে। আমি এত রাশের মধ্যে ছিলাম যে আমি মেহমানও অ্যাটেন্ড করতে হচ্ছে, প্লাস হচ্ছে আমাকে রান্নাবান্নাও সামলাতে হচ্ছে। লাস্ট কিছু আইটেম বাকি ছিল, জাস্ট শাসলিকটা ভাজবো আর পোলাওটা রান্না করবো, সো সেটাই আমি করতেছিলাম। আর আরিশ তো ভীষণ খুশি ছিল, আর আমার যে জুনিয়রটা আসছে তার সাথে ওর এত ভাব হয়েছে যে মানে ওর সাথে আড্ডা দিতে দিতে ওর সময় চলে গেছে, এরকম একটা ব্যাপার। তো ওই রুমে সবাই আড্ডা সাড্ডা দিচ্ছিল, উনো খেলতেছিল। সো আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমার বাসাতে যখন বেশি মানুষ থাকে তখন আমার খুব ভালো লাগে, আর আমার পছন্দের মানুষগুলো যখন আমার বাসাতে আসে আমি এমনিতেও অনেক বেশি হ্যাপি থাকি। আর এই তো দেখতে দেখতে আমার রান্নাবান্নার একদম লাস্ট মুমেন্টে আছি এখন। আর শাসলিকগুলো ভাজার সময় আমি অনেক বেশি মানে স্যাটিসফ্যাকশনে একদম হাসি আসতেছিল যে ফাইনালি সব শেষ হলো, এখন জাস্ট শাসলিকটা ভাজলেই সব ডান।
আর শাসলিকটা কিন্তু এই নিয়ে আমি সেকেন্ড টাইম বানাচ্ছি। ফার্স্ট টাইম যখন বানিয়েছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটা নিয়ে সেকেন্ড টাইম। সো প্রথমবার ভালোই হয়েছিল, সেই জন্য রিস্ক নিয়ে আমি আজকেও বানাচ্ছি। কারণ আমার হাতে শাসলিকটা আমার আপ্পিকে টেস্ট করানোর আমার অনেক ইচ্ছা ছিল। আমার বোন তো নিজে অনেক কিছু রান্না করে আমাকে খাইয়েছে, আমার ফুল ফ্যামিলিকে খাইয়েছে, বাট আমার কখনো সেই সৌভাগ্য হয় না যে আমি নিজে বানিয়ে ওকে কিছু খাওয়াবো। সেই জন্য আজকে ওর পছন্দের টুকটাক কিছু জিনিস আমি রান্না করেছি। আর একটা ডেজার্ট বানিয়েছি যেটা আপনি ভীষণ পছন্দ করে খেতে, একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো পোলাও, আর পোলাওয়ের কাহিনীটা আমি বলি, আমি না আমার জীবনের এই প্রথম আমি এরকম অনেক বেশি পরিমাণে পোলাও রান্না করেছি। আর আমি স্পেশালি পোলাওটা নিয়ে এত ভয়ে ছিলাম যে আল্লাহ না জানি পোলাও একদম ভর্তা হয়ে যায়, আবার না জানি পোলাও একদম চাল থাকে, যেহেতু এত বেশি পরিমাণে রান্না করে আমি অভ্যস্ত না, সো একটু ভয়ে ভয়ে ছিলাম। বাট ফাইনালি আলহামদুলিল্লাহ পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে অ্যান্ড একদমই পারফেক্ট হয়েছিল। আমার কাছে পোলাওটা অনেক বেশি ভালো লাগছে আর কি, আমি নিজের রান্নার প্রশংসা নিজে করতেছি। আর এই তো তারপর সব কিছু সার্ভ করে দিলাম, সুন্দর করে সাজিয়েও নিলাম। আমার পাশের রুমটার ফ্লোরিংয়ে হচ্ছে কি আমরা সবাই খেয়েছি। এখন অনেকে বলতে পারেন যে হ্যাঁ নিচে কেন খাবার দিয়েছেন, ভাই এটা ব্যাচেলর বাসা, আমি নিজেও ব্যাচেলর, আমি নিজে একটা ব্যাচেলর বাসাতে থাকি। তো এরকমভাবে খাওয়া হচ্ছে ম্যান্ডাটরি। যারা আমার মতো ব্যাচেলর আছেন তারা জানেন। অ্যান্ড ট্রাস্ট মি, আমার বাসাতে যদি সামান্য একটু স্পেসও থাকতো ডাইনিং টেবিল রাখার, আপনাদের কি মনে হয় আমি কিনবো না? আমার বাসাতে আলহামদুলিল্লাহ সব কিছুই আছে। আর আপাতত আমার বাসা চেঞ্জ করার তেমন প্ল্যান নাই, যদি বাসা চেঞ্জ করি তাহলে অবশ্যই আমি সবার প্রথমে ডাইনিং টেবিলই কিনবো, ঠিক আছে। আর এই যে দেখেন আমার কাস্টমার চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করে আপনি অনেকবার বলতেছিল, মানে বাসায় আসার পরে বলতেছিল তোর ড্রেসগুলো দেখবো, তোর পেজের ড্রেসগুলো দেখবো। সো আমি একটা পর একটা আপিকে দেখাচ্ছিলাম, এখান থেকে আপির এই দুইটা ভীষণ পছন্দ হয়। আর সে এত কনফিউজ ছিল যে সে কোনটা ফেলে কোনটা নেবে, তো সেজন্য হচ্ছে সে কনফিউশনের ঠেলায় দুইটাই নিয়ে নিছে, মানে মাঝখানে আমার লাভ হয়ে গেছে আর কি বেশি, আর ভাইয়ার প্যারা হয়ে গেছে। সো ভাইয়া বলতেছিল তুমি নাও যতটা নিতে পারো। আর এই হোয়াইট কালার ড্রেসটা আপনারা এত পছন্দ করেছেন, এটা সবার প্রথমে আপিও অনেক বেশি পছন্দ করেছিল। সো আপি হোয়াইট কালারটাও নিয়েছে, তারপর ওই বেগুনি কালারের থ্রি পিসটাও নিয়েছে। সো একটা পাকিজা নিয়েছে আর একটা জমজম নিয়েছে। যেহেতু বোনের বিজনেস, বোন একটু দেখে শুনে নিবে, এতটুকু অ্যাডভান্টেজ তো দেয়াই যায়, কি বলেন। আর এই যে সেই আপির পছন্দের ডেজার্টটা, এটা ঢালার সময় একটু ভেঙে গেছে, বাট it's okay, ভাঙ্গা জায়গাটা আমি নিজেই খেয়ে ফেলতেছি দেখতেছেন, কারণ এই ডেজার্টটা আমারও অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে ডাবের পুডিং। আমি একদম লাস্ট মোমেন্টে এই পুডিংটা বানিয়েছি, আমার মাথা থেকেই বের হয়ে গেছিলো আমি যে ডাব এনে রেখেছিলাম ফ্রিজে। সো একদম লাস্ট মোমেন্টে বানিয়েছি, বাট আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। আর আপনি অনেক বেশি পছন্দ করেছে। আর এই যে দেখেন আমি আসি ডাইটে, আমি করি জিম, আর তারা আমার জন্য এক গাদা মিষ্টি নিয়ে আসছে আপি আর ভাইয়া। আর আমার বাকি দুই গেস্টও কিন্তু মিষ্টি টাইপের জিনিসই এনেছে। আর আমি বলতেছিলাম ভাই আমি ডাইটে আসি, তোমরা কি আমাকে ডাইটে থাকতে দিবা না? আর মিষ্টি সামনে থাকলে কিন্তু খেতে অনেক বেশি ইচ্ছে করে। আর এই যে আপনি যাওয়ার সময় বলতেছে আমি অনেক বেশি কষ্ট করেছি, আমার অনেক
যেও
হ্যাঁ,
কষ্ট হয়েছে, তারপর আমাকে
আমাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাসাতে আবার এসো, ঠিক আছে?
আদর দিয়ে গেল।
I love you.
I love you too.
তুমি তো আজকে আমার সাথে থাকার কথা ছিল, তোমার তো আজকে আমার সাথে থাকার কথা
Tata, bye bye.
পরে তুমি আমার বাসায় যাইও, তাহলে থাকবো।
ছিল।
ওখানে থাকবো, তোমার সাথে থাকবো আমাদের বাসায়।
তুমি আমাদের বাসায় যাবা, তারপরে
হুম,
তারপরে আমি তোমার সাথে আমি থাকবো ওখানে,
ওখানে থাকবো।
ওকে ঠিক আছে।
আমার বাসায়।
আমি তোমাকে বাবুল্যান্ডে নিয়ে যাবো নেক্সট বাসাতে গিয়ে। ওকে ডান ডিল।
বলো বলো বলো
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাবধানে যেও, আর নিচে নেমে বিসমিল্লাহ বলে রওনা দিও, ঠিক আছে?
বলো গুড নাইট, বলো গুড নাইট।
আর এই তো দেখতেই পারছেন আপিরাও চলে যাচ্ছে, আর আমার বাকি দুই নতুন মেহমানও কিন্তু আপিদের যাওয়ার লাইক দশ থেকে পনেরো মিনিট আগে চলে গিয়েছিল আর কি। আর এখন আপিরা যাচ্ছে। আপি ভাইয়াকে অনেক বলতেছিলাম যেন আমার বাসাতে থেকে যেতে, এদিক থেকে এদিকে তো, বাট না, তারা থাকবে না। আর ভাইয়ার কালকে অফিস তো, সেই জন্য আরও বেশি ছিল না। আর এই তো আমি তো ওই ফ্রুটসের দিকে খেয়ালই করি নাই, আপি ভাই আমার জন্য এতগুলো ফ্রুটসও নিয়ে আসছে। লাইক দেখেন আমি মানুষ একা, এত ফল কে খাবে? ঠিক আছে আমি ফল পছন্দ করি, মানে এগুলোর মানে কি আমি বুঝলাম না। আমি তাদেরকে আর কখনো দাওয়াত দিব না গাইস, আপনারা সাক্ষী। আর এখানে আমি খুলে খুলে দেখতেছিলাম যে কি কি আছে। আমার ফ্রিজে অলমোস্ট এখনও দুই তিন টাইপের ফল আছে। আমি নিজেই দুই দিন পর পর ফল এনে পুরায় রাখি, যেহেতু আমার অনেক বেশি ফল খাওয়া হয় আর আমি ফল পছন্দও করি খেতে। আমার কাছে মনে হয় যে মানে ক্ষুধা লাগলে অন্য কিছু খাওয়ার থেকে ফল খাওয়া ভালো। আর এই তো আমি জাম্বুরা পছন্দ করি দেখে ভাইয়া জাম্বুরাও নিয়ে আসছেন। আমি ফ্রিজ খুলে ডিরেক্টলি দেখা দিছি যে এই যে দেখেন আমার জাম্বুরা ফ্রিজে আছে, এত ফল কেন আনতে গেলেন? What ever, ওদেরকে বলে লাভ নাই, যতই বলবো ততই আনবে, কিচ্ছু করার নাই। মানে আপি ভাইয়া এমনই। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফিজ।